দর্শক, আমি আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই, এক কথায় ব্রেকিং কিছু খবর দিতে চাই আপনাদের। প্রথম শিরোনামটি হলো, এবার দখলদারদের একদম কোল ঘেঁষে 40,000 সেনা মোতায়েন করতে যাচ্ছে মিশর। পাশাপাশি চীনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করা হয়েছে সিনাই উপত্যকার কাছাকাছি। করা হচ্ছে মাটির নিচে ভূগর্ভস্থ টানেল। দ্বিতীয় ব্রেকিং খবরটি হলো, এবার নিউ ইয়র্ক টাইমস বলছে দখলদাররা প্রতিরোধ বাহিনীকে পরাজিত করতে পারবে না, তারা অপরাজেয়। বুঝতে পারছেন প্রতিরোধ বাহিনী কারা? তৃতীয় ব্রেকিং খবর, সৌদি ইরান তলে তলে বিশেষ কোনো পরিকল্পনা নিয়ে ইসরায়েলকে শায়েস্তা করতে যাচ্ছে, এই বিষয়ে টেনশনে আছে নেতানিয়াহু। পাশাপাশি চীন পাকিস্তান নতুন পরিকল্পনায় আরব বিশ্বকে নতুন পথে নতুন মতে টেনে আনতে চাইছে। অন্যদিকে এরদোয়ানের তুরস্ক সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে দখলদার দেশকে নিয়ে। চলুন প্রিয় দর্শক, খবরগুলো একটা একটা করে দেবার চেষ্টা করছি। আপনারা এখন শুনতে এবং দেখতে পাচ্ছেন ক্লিয়ার, তাই তো? কোনো প্রবলেম তো নেই না? প্রথমেই আমি মিশরের খবরটি দিয়ে শুরু করতে চাই। আপনারা জানেন যে দখলদার দেশটির প্রতিবেশী একটি দেশ মিশর, মাঝখানে গাজার এবং সেখানে রয়েছে একটি রাফা করিডোর। করিডোর বলবো না, সীমান্ত বলবো। দখলদাররা যখন গাজার উপর হামলা চালায় তখন নিরীহ মানুষগুলো এই রাফার দিকে ছুটে আসে। যখন মিশরের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন মোহাম্মদ মুরসি, তখন এই রাফা সীমান্তটি খুলে দিয়েছিলেন এবং সেই সময়টিতে গাজার প্রতিরোধ বাহিনী কিছু অস্ত্র ঢোকাতে পেরেছে, কিছু রসদ ঢোকাতে পেরেছে এবং মিশরের একটা সহযোগিতা পেয়েছিল এই গাজার প্রতিরোধ বাহিনী। কিন্তু আমেরিকা, আরব এবং ইসরায়েল সম্মিলিতভাবে মোহাম্মদ মুরসির পতন ঘটিয়ে স্বৈরশাসক আবদেল ফাত্তাহ আল সিসিকে ক্ষমতায় বসায় এবং ইসরায়েল আমেরিকার হাতের পুতুল এই আবদেল ফাত্তাহ আল সিসি বিগত প্রায় এক যুগের কাছাকাছি তিনি ক্ষমতায় বসে থাকলেও তিনি প্রকৃত অর্থে গাজার জন্য কোনো ভূমিকা রাখেননি। এমনকি তুরস্কের মতো দেশ বারবার সহযোগিতা চেয়েছিল মিশরের, যে তুমি তোমার ভূমিটা আমাকে ব্যবহারের অনুমতি দাও, আমি একটু দখলদারকে শিক্ষা দিয়ে আসি। সেই অনুমতি না জর্দান দিয়েছে না মিশর দিয়েছে। সাম্প্রতিক সময় যে বিষয়গুলো তৈরি হয়েছে, যে কাতারে যখন দখলদাররা আক্রমণ করলো, কাতার কারা? আমেরিকার অন্যতম মিত্র। এই আরব রাষ্ট্রগুলো ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দেয় আমেরিকাকে তাদের নিরাপত্তার জন্য এবং রাজতন্ত্র টিকিয়ে রাখার জন্য। কিন্তু যখন দখলদার দেশটি কাতারে আক্রমণ করলো, অনেকটা নীরব চুপ থেকেছে ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন গণমাধ্যমগুলো বলছে আক্রমণের দিন মার্কিন টাইম, আমেরিকার টাইম 8টাতে কথা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সাথে নেতানিয়াহু এবং 8টা 56 মিনিটে কাতারে আক্রমণ হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কোনো গ্রিন সিগন্যাল দিয়েছে এমনটি অভিযোগ করা হচ্ছে। তো এই পরিস্থিতির আলোকে কাতার, আরব আমিরাত, সৌদি বা বাকি আরব রাষ্ট্রগুলো বুঝতে পেরেছে যে আসলে ওদেরকে আমরা যত টাকা দিয়ে রাখি না কেন ওরা আমাদের নিরাপত্তায় কাজ করবে না, ওরা শুধু আমাদের জুজুর ভয় দেখিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। ওরা আমাদের ইরানের ভয় দেখিয়ে বা তুরস্কের ভয় দেখিয়ে আমাদের দেশে একটা ঘাঁটি গড়ে আমাদের পেট্রোডলার চুরি করছে। তো এর পরপরই এরদোয়ান মিশরের সাথে বেশ কিছু ডাইনামিক খেলা খেলে এবং মিশরকে বোঝায় যে তোমার ক্ষমতাকে আমরা কেড়ে নিব না বা এখানে আমরা রেজিম চেঞ্জ ঘটাবো না, তুমি আমাকে সাহায্য করো। আবদেল ফাত্তাহ আল সিসি মিশরের সাথে তুরস্কের সাথে কিছু বিষয় আলোচনা চালান এবং বলা হচ্ছে মিশর সিনাই উপত্যকার কাছে ইসরায়েল এবং মিশরের যে সীমান্ত অঞ্চল বা নো ম্যানস ল্যান্ড যে জায়গাটি, সেখানে তারা বাংকার বা ভূগর্ভস্থ টানেল তৈরির কাজ শুরু করেছে এবং 40,000-এর মতো মিশরীয় সেনা আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে এই অঞ্চলে তারা পাহারায় রয়েছে। পাশাপাশি চীনের থেকে কেনা সাম্প্রতিক আকাশ প্রতিরক্ষা সিস্টেম সাজোয়া যানগুলো পৌঁছে গেছে এখন সেই অঞ্চলে। বলা হচ্ছে যে গাজাকে রক্ষায় হয়তোবা মিশর এগিয়ে আসতে পারে। আবার কেউ বলছেন যে দখলদারদের আক্রমণ এলে মিশর তাৎক্ষণিক যেন প্রতিরোধ করতে পারে সেই জন্য এই প্রস্তুতি। এর মধ্যে দখলদার দেশটির পক্ষ থেকে মিশরকে আলোচনার প্রস্তাব দিলে মিশর এই আলোচনায় রাজি হয়নি। তারপর নেতানিয়াহু আমেরিকার শরণাপন্ন হয়েছেন। এখন দেখতে চাই যে মিশরের মতো পৃথিবীর সবচেয়ে বড় সামরিক বাহিনী কিন্তু মিশরের, মুসলমানদের মধ্যে আর কি, মুসলিম দেশের মধ্যে, কিন্তু এগুলোকে অকার্যকর করে রেখে দিয়েছে। এরা কোনো ভূমিকাই নেই, এদেরকে মশা মারতে রাখা হয়েছে আর কি, এত বড় বিশাল সামরিক বাহিনী। অন্যদিকে মিশর স্বৈরশাসক আব্দুল ফাত্তাহ আল সিসির কারণে একটা ভয়ঙ্কর অর্থনৈতিক কি বলবো দুরবস্থার মধ্যে আছে। দর্শক, আবু সুফিয়ান তিনি লিখছেন, আমি কি জামাতের এজেন্ট? আপনি কি ভারতের এজেন্ট? আমার মনে হয় আবু সুফিয়ান আপনি ভারত চলে যান, বাংলাদেশে থাকার দরকার নেই, নরেন্দ্র মোদীর কাছে চলে যান, ভিসা লাগলে ব্যবস্থা করে দেব। আসেন 2 নম্বর বিষয়টি হলো তুরস্ক। তুরস্ক আজকেও ইসরায়েলের হুমকির ব্যাপারে মুখ খুলেছে। তারা বলেছে যদি একই ভুল দখলদাররা আবারও করে, মানে কাতারে যে ভুল করেছে, তাহলে তাদেরকে এমন পরিণতি ভোগ করতে হবে যে তারা আক্রমণের পর নিজেরা নিজেদের আর খুঁজে পাবে না। এর আগের দিন বলেছে মানচিত্রে, পৃথিবীর মানচিত্র থেকে ওই দেশটিকে মুছে ফেলবে তুরস্ক। আজকে নতুন বার্তা এসছে এবং তুরস্কের ইন্টেলিজেন্স মিল্লিত ইস্তেখবারাত তিশকিলাতি অর্থাৎ MIT সর্বোচ্চ কি বলবো সতর্ক অবস্থায় কাজ করছে। দখলদাররা কোনো মিসাইল অ্যাটাক করবে, দখলদাররা F-35 বা F-16 দিয়ে অ্যাটাক করবে, নাকি দেশটির ভেতরে মানে তুরস্কের ভেতরে মোসাদ কর্তৃক কোনো গুপ্ত হত্যা চালাবে। এজন্য তুরস্ক সর্বোচ্চ পাহারায় রয়েছে এবং তুরস্কে যেসব হামাস নেতারা রয়েছেন তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে তুরস্ক। পাশাপাশি তুরস্ক স্পষ্ট করে বলে দিয়েছে, যদি কোনো প্রকার দখলদারদের পক্ষ থেকে তুরস্কের ভেতরে একটু ছোট আক্রমণ হয়, এটার ওজন অনেক বেশি হবে, যেটা ওরা নিতে পারবে না। এবং এরদোয়ান এই ব্যাপারে একদম সাফ জানিয়ে দিয়েছে যে আমি কারোর দিকে তাকাবো না, তোমার যে বাপ দাদারা আছে মানে বিশ্বমোড়ল বা আমেরিকা বা পশ্চিমারা আছে, কারোর দিকে তাকাবো না, আমি আক্রান্ত হলে আমি তোমাকে তোমার নাম নিশানা মুছে ফেলবো, এইটা তুমি কনফার্ম থাকো। কারণ এরদোয়ান অপেক্ষায় আছে যে ওরা লেজে পাড়া দেখ, কারণ হামাসের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক হলো তুরস্কের এরদোয়ান সরকারের। তার চোখের সামনে গাজাটাকে ধ্বংস করে ফেলছে, কিন্তু কেউ তাকে সাহায্য করছে না। তিনি যতটুকু পারছেন চুপি সারে যা কিছু করছেন, কিন্তু এবার তার টার্গেট দখলদাররা যদি লেজে পাড়া দেয়, এই সুযোগটি কাজে লাগাবে তুরস্ক। আর সাম্প্রতিক তুরস্ক যতগুলো তার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান বলি, তার ICBM বলি বা তার মিসাইল বলি, আদার যা আছে তুরস্ক সাম্প্রতিক সময় যেগুলো নতুন নতুন দেখাচ্ছে, এগুলো প্রত্যেকটা রেঞ্জ কিন্তু তুরস্ক থেকে ইসরায়েল, খেয়াল করবেন। মানে তুরস্ক বোঝাচ্ছে যে আমার টার্গেট কিন্তু তেল আবিব, তার প্রত্যেকটা জিনিস ওই দেশটার জন্য করছে। এবং গত এক বছরের মধ্যে তুরস্ক যে সারপ্রাইজ দিচ্ছে অস্ত্র বাজারে, অবাক কর বিষয়। এবং তুরস্ক তার অন্যতম মিত্রদের সাথেও ভেতরে ভেতরে কাজ চালিয়ে যাচ্ছে। আসছি 3 নম্বর বিষয়।
পাকিস্তান এবং গাজার সংবাদটা দিয়ে আমি পাকিস্তানে আসছি। গাজাতে আজও দখলদার বাহিনীর সাথে প্রতিরোধ বাহিনীর সংঘর্ষ হয়েছে এবং বলা হচ্ছে গাজা থেকে প্রতিরোধ বাহিনী দখলদার দেশটিকে টার্গেট করে বেশ কয়েকটি রকেট আক্রমণ চালিয়েছে। মাঝখানে দেশটি আইডিএফ এর সাথে লড়াইতেই ব্যস্ত ছিল, কিন্তু আজকে নতুন করে, গতকালকে নতুন করে আবারও দখলদার দেশটির মধ্যে রকেট অ্যাটাক চালিয়েছে। দখলদার দেশটির পক্ষ থেকে বলা হয়েছে তারা একটি রকেটকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে ইন্টারসেপ্ট করেছে, অন্য একটিকে ইন্টারসেপ্ট করতে পারেনি। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ তারা জানায়নি। পাশাপাশি দেশের ভেতরে দখলদার সেনাদের সাথে প্রতিরোধ বাহিনীর মুখোমুখি সংঘর্ষ হয়েছে, কিছু মাইন পুঁতে রেখেছিল সেগুলো বিস্ফোরণ হয়েছে এবং ব্যাপক সংখ্যক হতাহত হয়েছে এমন খবর পাওয়া গেছে। তার মানে ভেতরে, গাজার ভেতরে দখলদারদের সাথে লড়াই এখনো কন্টিনিউ চলছে। তারপরের খবরে আসি দর্শক, পাকিস্তান। পাকিস্তানের সাথে সৌদির যে আলোচনাটি হয়েছে বা চুক্তিটি হয়েছে, অনেকেই বলছে যে এটা নেপথ্যের মাস্টারমাইন্ড চীন এবং তুরস্ক। কারণ পাকিস্তানের সাথে সবচেয়ে মধুর সম্পর্ক হলো প্রথম তুরস্ক, তারপর চীন। তো বলছে যে তুরস্ক যেহেতু ন্যাটোর সদস্য, আবার তুরস্কের সাথে দখলদারদের একটা চরম বিরোধ আছে, আবার তুরস্ককে ভয় পায় আরব রাষ্ট্রগুলো, ওসমানী সালতানাতের আদলে তুরস্ক যেভাবে এগুচ্ছে ওরা ভয় পাচ্ছে যে আবার আমাদের রাষ্ট্রগুলো দখলে নেয় কিনা। তো সব মিলে তুরস্ক পাকিস্তানকে এখানে ব্যবহার করেছে, আর কাতারে আক্রমণের কারণে আরবরা ভয় পেয়ে গেছে ইসরায়েলকে। তো যে কারণে পাকিস্তানের সাথে সৌদির চুক্তির পর আরবের বাকি রাষ্ট্রগুলো পাকিস্তানের সাথে চুক্তির একটা পরিকল্পনা করছে। তো এরই মধ্যে আজকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ নতুন করে একটি স্টেটমেন্ট দিয়েছে। তিনি বলেছেন, সৌদিকে প্রয়োজনে আমরা নিউক্লিয়ার সহযোগিতা করব, পারমাণবিক বোমা বানাতে কিংবা রক্ষায় পারমাণবিক সহযোগিতা, মানে পাকিস্তান থেকে সৌদিতে যদি পারমাণবিক বোমা পাঠাতে হয় পাকিস্তান সেটা করবে। একদম ডাইরেক্ট বলেছেন। বলছেন যে আমাদের চুক্তির মধ্যে এই বিষয়টি রয়েছে, কারণ সৌদিতে আক্রমণ মানে পাকিস্তানে আক্রমণ, পাকিস্তানে আক্রমণ মানে সৌদিতে আক্রমণ। সেই হিসেবে যদি শত্রুরা সৌদি আরবে আক্রমণ করতে চায় সেক্ষেত্রে পাকিস্তান তার সর্বোচ্চ সহযোগিতা করবে, সর্বস্ব দিয়ে, ক্লিয়ার, অর্থাৎ পারমাণবিক সহ সব রকম সহযোগিতা করবে।
তো চীন ইতিমধ্যে আফগানের যে বাগরাম ঘাঁটিটি, যেটি মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছিল আফগানে থাকা অবস্থায়, এটা নিয়ন্ত্রণ নিতে চাইছে। তো এটি নিয়ন্ত্রণ নিতে চীন পাকিস্তানকে সৌদির সাথে একটা সম্পর্কের আটকালো। পাশাপাশি চীন চাইছে এই শক্তিতে, মানে এই জোটে ইরান থাকুক, কারণ পাকিস্তানের সাথে মোহাম্মদ বিন সালমানের বৈঠকের একদিন আগে ইরানের যিনি সর্বোচ্চ নেতা, তার স্পেশাল অ্যাডভাইজার এবং ইরানের সর্বোচ্চ নিরাপত্তা প্রধান, তিনি কিন্তু সৌদি আরবে সফর করেছেন। সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রধানমন্ত্রী ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে তিনি বৈঠক করেছেন। তার একদিন পরে কিন্তু পাকিস্তানের সাথে চুক্তির বিষয়টি খোলাসা করেছে। তো বলা হচ্ছে যে এই চুক্তির মধ্যে নেপথ্যে চীন, তুরস্ক, পাকিস্তান থাকতে পারে। কিছু মাধ্যম বলছে আর কি, আরবিয়ান আউটলেটগুলো বলছে বা মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকরা বলছে। এখন পর্যন্ত সৌদি আরব ইরানের বিষয়টিকে প্রকাশ্যে আনেনি, যেহেতু ইরানের সাথে আরো মার্কিন যুক্তরাষ্ট্রের একটা লম্বা বিরোধ আছে বা তাদের মধ্যে বিরোধটা একটু বেশি স্ট্রং। তো সৌদি আরবের সাথে ইরানের নাকি এরকম কথা হয়েছে, কনফার্ম না তথ্যগুলো কিছু মাধ্যম থেকে পেয়েছি, যে ইরান সৌদিকে আশ্বস্ত করেছে যে আমাদেরকে ভয় পাওয়ার কিছু নেই, আমরা তোমরা একই ভাই, আমরা তোমাদের রক্ষায় এগিয়ে আসব, তোমরা যদি আমাদের পাশে থাকো, এবং আমাদের সৌদি আরব নিয়ে কোনো অন্য পরিকল্পনা নেই, প্রয়োজনে ইরান সৌদি আরবের সঙ্গে মিলে পারমাণবিক প্রযুক্তির কাজ চালাবে, তোমরা তোমাদের শত্রুদেরকে বিশ্বাস না করে আমাদের বিশ্বাস করো, তোমাদের কাছ থেকে তোমাদের পেট্রো ডলার নিয়ে যাচ্ছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন ইউএস ডলার নিয়ে যাচ্ছে, কিন্তু দেখো কাতারকে মেরে বসছে। এবং আগামী দিন ওই দখলদার নেতানিয়াহু তোমার দেশে যখন অ্যাটাক করবে, তুমিও কাতারের মতো চেয়ে চেয়ে দেখবা। আসো আমরা আমাদের পূর্বের সকল সমস্যা দূর করে আমরা বন্ধুত্বে ফিরে আসি। মোহাম্মদ বিন সালমান ইরানের এই বক্তব্যে গ্রান্টার হিসেবে চেয়েছে দুটো রাষ্ট্রকে, পাকিস্তানকে এবং চীনকে। পাকিস্তান এবং চীন গ্রিন সিগন্যাল দিয়েছে মোহাম্মদ বিন সালমানকে যে ইরানকে বিশ্বাস করো, কারণ এই মুহূর্তে ইরানের বন্ধু রাশিয়া না, ইরানের বন্ধু চীন হয়ে গেছে। কারণ ইরান দখলদার লড়াইয়ের সময় আমরা যে বিষয়গুলো দেখেছি, চীন তাদেরকে সাহায্য করছে, রাশিয়া কোনো সাহায্য করেনি। রাশিয়া শুধু আওয়াজ দিয়েছে, ভ্লাদিমির পুতিন বিশ্বাসঘাতকতা করেছে ইরানের সাথে এই লড়াইয়ের সময়। তো সেই হিসেবে সৌদি আরব প্রকাশ্যে যে চুক্তিটি করছে পাকিস্তানের সাথে, এখানে আরবের বাকি দেশগুলো আসবে, এখানে চীন নেপথ্যে পাকিস্তানকে অনেক রকম সহযোগিতা করবে, কারণ চীনের কাছে এখন যে আধুনিক অস্ত্র আছে আমেরিকার কি বলবো ইন্টেলিজেন্সও জানে না যে কি ধরনের অস্ত্র তৈরি করেছে। এবার সামরিক যে কুচকাওয়াজ, সেখানে এমন এমন আকাশ প্রতিরক্ষা সিস্টেম দেখিয়েছে চীন, যেটা আমেরিকার মাথা নষ্ট হয়ে গেছে। লেজার সিস্টেম, অর্থাৎ লেজার দিয়ে তারা যুদ্ধ বিমান বা মিসাইল ধ্বংস করবে, কোনো মিসাইল ছুটতে হবে না খরচ করে। তো আমেরিকা ইরানকে নিয়ে টেনশনে আছে, যে কারণে আফগানিস্তানের বাগরাম ঘাঁটিটি চেয়েছে। তো কালকে আমি আপনাদের বলেছিলাম যে বাগরাম ঘাঁটি চেয়েছিল আমেরিকা। তো আজকের আফগান তালেবানদের দুজন স্টেটমেন্ট দিয়েছেন। একজন চিফ অফ স্টাফ, তিনি কারি কি নামটা ভুলে গেলাম, তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন তিনি বলছেন যে আমরা বিশ্ব মোড়লদের আফগানের এক তিল পরিমাণ জায়গা দেব না। তারা যদি বলে আফগান তালেবানদের বা আফগানিস্তানের 10 বিলিয়ন মার্কিন ডলার যেটা তারা কুক্ষিগত করেছে আমাদের কাছ থেকে, আমাদের টাকা মার্কিন ব্যাংকে তারা আটকে রেখেছে, সেই টাকা তারা ফেরত দেবে, তবু আমরা আমাদের এক তিল পরিমাণ মাটি তাদেরকে দেব না। তারা যদি বলে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা আমাদেরকে দেবে সহযোগিতার জন্য, তারপরও আমরা বিশ্ব মোড়লদের এক ইঞ্চি মাটি দেব না। কে বলছে? আফগান তালেবানরা। তাদের পররাষ্ট্রমন্ত্রী, তাদের চিফ অফ স্টাফ দুজনই আজকে এই ব্যাপারে গণমাধ্যমের সামনে স্টেটমেন্ট দিয়েছে। এখন এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে যে আমেরিকাকে একটা শক্ত করে বা ডোনাল্ড ট্রাম্পকে একটা শক্ত করে ছুসুম করে দিয়ে দিয়েছে আফগান। কালকে বলেছিল ডোনাল্ড ট্রাম্প যদি না দেয় তারা শক্তি প্রয়োগ করবে, তারা জোর করবে, তারা কিভাবে নিতে হয় জানে। আজকে সেই উত্তর দিয়ে দিয়েছে আফগান তালেবানরা। তারা বলে দিয়েছে এক ইঞ্চি মাটি আমরা ওদেরকে দেব না, এখানে এই বাগরাম বা কোনো ঘাঁটি তাদের দেয়া হবে না। ইতিমধ্যে কিছু মাধ্যম বলছে বাগরামের দায়িত্ব নিচ্ছে চীন। এটি হলো মূল মাথা ব্যথার কারণ আমেরিকার। আফগানিস্তানের এই সাহস দেখে আমি অবাক হয়ে যাই, যেখানে আমাদের মতো একটি দেশ 54 বছর স্বাধীন হয়েছে, আমাদের বিশাল সেনাবাহিনী আছে, আমরা ভারতের কাছে কাপড় ভিজিয়ে ফেলি। ইউনূস সরকার হাঙ্কি বাঙ্কি করে নরেন্দ্র মোদীর ভয় ইলিশ পাঠিয়ে দিয়েছে। আমাদের বিএনপি এখন ভারতের কাছে প্রতিদিন গিয়ে হাজিরা দিচ্ছে, গোপনীয় হোক আর প্রকাশ্যে হোক। আমাদের ওপারের এজেন্সি প্রতি মুহূর্তে আমাদের বড় বড় দলগুলোর নেতাদের সাথে গোপনে বৈঠক করছে, কিভাবে আগামী দিন ইসলামী শক্তিকে আটকে দিয়ে পরাজিত করে ওই তাদেরকে ক্ষমতা দেওয়া যায় তার নীল নকশা তৈরি করছে। আর দেখেন আফগানিস্তান, ভারত না, আফগানিস্তান আমেরিকাকে বলছে এক ইঞ্চি মাটি তোমাকে দেব না। এবং এই কথাও বলা হয়েছে যে তোমরা জানো, তোমরা আমাদেরকে চেনো, আগামী গত 20 বছর আমরা তোমাদের সাথে কি আচরণ করেছি, তোমরা যদি যুদ্ধ করতে চাও আসো, আমরা প্রস্তুত। আফগান সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে আমেরিকার আগ্রাসন মোকাবেলায় এবং তাদেরকে welcome করছে যে আসো, তোমরা জানো আমরা কি করতে পারি এবং তোমরা এই দেশ থেকে কিভাবে পালিয়ে গেছো উঠে পড়ে বিমানের পাংখা ধরে। এই ইতিহাস পুনরায় ফিরে আসবে যদি তোমরা ভুল করো। এটি স্টেটমেন্ট কে দিয়েছে? আফগান তালেবানরা। দর্শক, এখন আসি চীন, ইরান এবং সৌদির লাস্ট আপডেটটা, মাঝখান থেকে আমি আরেকটা প্রসঙ্গে আসি। ইরান চাইছে এই মুহূর্তে একটা মুসলিম ঐক্য তৈরি করতে, কিন্তু বিশ্বাসঘাতক আরব আমিরাতের জন্য সেটি সম্ভব হয়নি। অর্থাৎ ন্যাটোর আদলে একটি ইসলামিক সেনাবাহিনী, কিন্তু এটিকে গোপনে কিছু দেশ উড়িয়ে দেয়নি, তারা নেপথ্যে ভিন্ন পরিকল্পনা এগুচ্ছে। এর মধ্যে কাতার, সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক, এই চারটি, এবং সঙ্গে মিশরকে টেনে আনার চেষ্টা করা হচ্ছে। মিশর কিন্তু সবচেয়ে বড় সেনাবাহিনী, মুসলমানদের বা মুসলিম সেনাবাহিনী সবচেয়ে বড় মিশরের, এদেরকে টেনে আনা হচ্ছে। কিন্তু আরব আমিরাত বাগড়া দিচ্ছে, এটা শোনা যাচ্ছে। তো সবকিছু মিলে সৌদি এবং ইরান আরেকটা মানে গুগলি চালে তারা চিন্তা করছে যে কি করে দখলদার বাহিনীকে একটা শিক্ষা দেওয়া যায়। ইতিমধ্যে সৌদি আরব দখলদারদের উদ্দেশ্য করে শক্ত বার্তা দিয়েছে, পাশাপাশি নেতানিয়াহু নতুন করে স্টেটমেন্ট দিয়েছে। আজকে তার স্টেটমেন্ট হলো তিনি ফিলিস্তিন দখল করবেন। তিনি বলছেন জর্দান নদীর পাড়ে কোনো ফিলিস্তিন নামক রাষ্ট্র থাকবে না, নেতানিয়াহু বলেছেন। পাশাপাশি 7 অক্টোবরের ঘটনার পর যারা বিপ্লবী বাহিনীকে বা প্রতিরোধ যোদ্ধাদেরকে সহযোগিতা করেছে তাদের প্রত্যেকের উপর দখলদার আক্রমণ করবে। কাতারে করেছে, ইরানে করেছে, লেবাননে করেছে, ইয়েমেনে করেছে, সিরিয়াতে করেছে। এবার তাদের টার্গেট তুরস্ক, প্রয়োজন তারা সৌদি আরবকেও টার্গেট করবে। আর তাই সৌদি আরব ভেতরে ভেতরে তৈরি হচ্ছে এবং যাদের সাথে শত্রুতা ছিল তাদেরকে বন্ধু বানিয়ে তারা একটা শক্ত প্রতিরোধ করতে চাইছে। কারণ সৌদি আরব এটা বুঝে গেছে আমেরিকা তাদের আর সাহায্য করবে না। আমেরিকা যত যাই বলুক, দখলদাররা যখন আক্রমণ করবে তাদেরকে অনুমতি দেবে, পরবর্তী গালাগালি করে মীমাংসা করবে, কিন্তু যা ক্ষতি হওয়ার হয়ে যাবে। তাই সৌদি আরব নতুন করে মিত্র খুঁজছে। তারা আর ট্রাম্পকে বিশ্বাস করছেন না। তারা এখন প্রয়োজনে তুরস্কের হাত পা ধরবে, তারা প্রয়োজনে পাকিস্তানের হাত পা ধরবে, প্রয়োজনে তারা ইরানের সাথে সমঝোতা করবে। আর এই খবরগুলো এখন আমেরিকা ভার্সেস ইসরায়েলের জন্য টেনশনের কারণ হয়ে গেছে। এখন পৃথিবীর নতুন একটি মোর্চা দেখতে পারে। তুরস্ক যে কোনোভাবে চাইছে যুদ্ধ এড়িয়ে চলতে, কারণ তুরস্কের আরো কিছু কাজ বাকি আছে। তবে তুরস্ক যদি এই মুহূর্তে মানে দখলদাররা যদি এই মুহূর্তে তুরস্কে আক্রমণ করে বসে, এখানে কয়েকটা যুদ্ধের ফ্রন্ট খুলে যাবে। তুরস্কের জন্য এগিয়ে আসবে পাকিস্তান, আজারবাইজান। আবার আজারবাইজানের সাথে ইসরায়েলের সম্পর্ক ভালো। আবার তুরস্কের জন্য এগিয়ে আসবে সিরিয়া। সিরিয়াটা অশান্ত হয়ে যাবে, কারণ এখনো স্টেবল হয়নি সিরিয়া। সেখানে নতুন করে মানে ভিন্ন মাত্রা কিছু ঘটবে, কারণ সিরিয়াটা এখনো তুরস্কের কন্ট্রোল, এটা ইসরায়েলের সহ্য হচ্ছে না। সবকিছু মিলে ভিতরে আত্মঘাতী হামলা হোক আর 35 মানে যুদ্ধ বিমানের মাধ্যমে হোক, ইসরায়েল একটা চেষ্টা করবে তুরস্ককে নিয়ে। তবে ইরান যে বিষয়টি স্পষ্ট করেছে, তারা বলেছে আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছি এবং অতীতে আমাদের যে ভুলগুলো ছিল সেগুলো শুধরে আমরা দখলদারদের বিরুদ্ধে আরেকটা বড় শক্ত জবাবের প্রস্তুতি নিয়ে রেখেছি। এই ক্ষেত্রে এটুকু বোঝা যায় এবার ইরান, তুরস্ক, পাকিস্তান তারা সম্মিলিত একটা প্রচেষ্টা চালাবে দখলদারদের বিরুদ্ধে। আমরা দোয়া করি অবশ্যই এই কি বলবো শব্দগুলো বলতে একটু টেনশন হয়, এই শক্তিটির বিজয় হোক। কাদের বিরুদ্ধে? জালিমের বিরুদ্ধে। আল্লাহ হাফিজ।